হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে সরপুঁটি মাছের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এটার নাম হচ্ছে সরপুঁটি মাছের ঝাল। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আগের দিন দুই রকমের মাছ কেনা হয়েছিল, আর একদিনে দুই রকম মাছ তো আমাদের বাড়ি খাওয়ার মতন তেমন কেউ নেই, তাই মা এই সরপুঁটি মাছগুলোকে কেটে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। এখন ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণের জন্য বাইরেই রেখে দেব। চলো তোমাদেরকে উপকরণগুলো দেখিয়ে দিই। নিয়েছি সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের টমেটোর টুকরো। ফ্রিজ থেকে মাছটাকে বার করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে ভাজার জন্য মাছের ভেতরে দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। এবার ভালো করে নুন আর হলুদ গুঁড়োটা প্রত্যেকটা মাছে মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সরিষার তেল মাছগুলোকে ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসলে তেলের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দেব। এবার ভালো করে উল্টে পাল্টে প্রত্যেকটা মাছকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো যখন লাল লাল করে ভালো মতন ভাজা হয়ে আসবে, একটা পাত্রের মধ্যে একে একে মাছগুলোকে তুলে এবার একটা সাইডে মাছগুলোকে রেখে দেব। এবার ওই তেলের ভেতরে দিয়ে দেব কালো জিরে আর টুকরো করে রাখা টমেটোগুলো। টমেটোটাকে কিছুক্ষণ ধরে হালকা ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটাকে কিছুক্ষণ হালকা ভাজার পর এর ভেতরে দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে হালকা করে ফ্রাই করে নেব। মশলাটা হালকা ফ্রাই হয়ে আসলে এর ভেতরে দিয়ে দেবো এবারে সর্ষে বাটাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব পোস্ত বাটাটাও। সবশেষে দেব কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিছুটা পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে এবারে আগে থেকেই ভেজে রাখা মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, কারণ এটা আমি একদম দমেই রান্না করব। ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ঘন হয়ে আসছে। ঝোলটা ঘন হয়ে আসলে ঢাকা খুললেই একদম রেডি গরম গরম সরপুঁটি মাছের ঝাল। এটা তুমি দুপুরবেলায় গরম ভাতের সাথে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। আর আজকের রান্নাটা কেমন লাগলো কমেন্টসে জানিও। আর যদি তোমাদের আজকের রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এমনই আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন রান্নার ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।